আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসা আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম, বেশি বড় না ভিডিওটা, সঙ্গে থেকেও দেখতে থাকো। তো আজকে একদমই ভিডিও দেওয়ার দেওয়ার ইচ্ছা ছিল না আমার, তাও দিলাম। বলো তো কেন? যে মানে আমরা সবসময় বলি ভগবান নেই, কিন্তু ভগবান আছে গো, আমাদের মধ্যে বিরাজ করছে। শুধু আমাদের পাপের জন্য আমাদেরকে সহজে ধরা দেয় না, দেখা যায় না। অনেক পাপ করে আছি না আমরা প্রত্যেকেই, তো তার জন্যই জানো অমাবতী যেদিন ছাড়ে সেদিন আমাদের আর কি মানে এটা করে থাকে আর কি। ধরো ওই যে বৈষ্ণব যারা থাকে তাদেরকে একটু সেবা দিতে হয়, তো হয়ে উঠছে না, আমি পেরে উঠছি না, দিতে পারছি না আর কি। অনেক বছর থেকে এটা হচ্ছে। তো কি করি, সন্ধেবেলা করে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে একটু গুরুদেবের আশ্রমে দিয়ে আসি, যা পারি তাই দিয়ে আসি। তো এবারে মনে মনে ভাবছিলাম যে বাড়িটা এবছর প্রথম করলাম, ভেবেছিলাম একটু করব, তো সেটাও হলো না। তো আমার দৌড়াদৌড়ির জন্যই হলো না। তো খুব ঠাকুরকে ডাকছিলাম, হে ঠাকুর তুমি দেখো কবে আমাকে দিন দেবে, দিন দিও, তোমার ইচ্ছা মতোই আমাকে দিন দিও, কি আর করা যাবে, তুমি দিন না দিলে তো আমার আর হবে না, সবই তোমার হাতে, এরকম বলছিলাম। বিশ্বাস করবে না, যেদিন অমাবতী ছেড়েছে সেদিন সকালবেলা বলছি, তো ফট করে একজন চলে এসছে আর কি বাড়িতে। উনিও মানে দীক্ষা শিক্ষা নেওয়া, দেখতেই পাবে তোমরা। তো উনি এসে অনেক কথা আমাকে বলেছে, তো সবটা আমি ওই যে তাড়াহুড়োর মধ্যে সবটা আমি তুলতে পারিনি, এদিকে রান্না বসিয়েছিলাম, তো একটুখানি তুলেছি, দেখে নাও। তো বাড়ি এসে কীর্তনও করেছে, কীর্তনও দিতে হয় তো কীর্তনও করেছে, আর আমি যা পেরেছি সেটা ওনাকে দিয়েছি। তো মনটা অনেক খুশি লেগেছে। তখন থেকে ভাবছি কে বলে ভগবান নেই, ভগবান আমাদের মধ্যেই বিরাজ করছে, আমাদের পাপের জন্য আমাদেরকে ধরা দিচ্ছে না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো ওই যে দেখো খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে আমার বাহন চলে এসছে। সে আসার জন্য খুব বায়না, ওর পাপা এসে এগিয়ে দিয়ে গেল। দেখো রেনকোট পরে এসছে, নিজে নিজেই খুলে নেয়, এখন তো বড় হয়ে গেছে। তো এসে কিন্তু দৌড়ে, ওই যে ফ্রিজে একটা ঠান্ডা ছিল তারাও দেখতে পাবে, দৌড়ে এসে কিন্তু ওটা বের করে নিয়েছে। ও অ্যাকচুয়ালি ওটার লোভেই দৌড়ে এসছে জানো। ওই দেখো চলে, ওই দেখো বের করে নিয়েছে। তো বন্ধুরা এতক্ষণ যেটা বললাম, সত্যি মনটা খুব খুশি লাগছে জানো তো। তো ভিডিওটা একদমই ছোট দিয়েছি, তোমরা ধৈর্য ধরে দেখে নিও। আর কি আর বলবো তোমাদেরকে। আর এটা দেখো রান্না করছিলাম, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কথা উল্টোপাল্টা হচ্ছে। তো এটা রান্না করছিলাম কটা দিন আগে, তোমার সুলতা কিচেন বলে একটা রান্না, মানে সুলতার রান্নাঘর বলে একটা চ্যানেল আছে, সেখানে দেখেছিলাম লইট্টা শুটকি মিষ্টি কুমড়া দিয়ে করেছিল। তো আমার খুব লোভ লেগেছে। তো আমার কাছে তো লইট্টা শুটকি নেই, আমি তাই ওই যে চাপা শুটকি যেটা হয় ওটা দিয়ে বানিয়ে নিয়েছি। দেখো এটা রান্না করতে করতেই কিন্তু তিনি এসছে। তো এবার ওনার গানটা একটু শুনে নাও তোমরা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
ভালো করে করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram. গাছের গোড়া নিচের দিকে ডাল, এমন আজব দেশ গো গুরু কোন জায়গায় আছে? এমন আজব দেশ গো গুরু কোন জায়গায় আছে? গাছ কাটলে বাঁচে, না কাটলে মরে। গাছ কাটলে বাঁচে, না কাটলে মরে। দেশ গো গুরু কোন জায়গায় আছে? এক গাছের তিনটি ডাল, এক গাছের তিনটি ডাল, দুই ডালে।
তো কার কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তো এটা কি বলো তো বন্ধুরা, গতকাল রাতে কিন্তু আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম। আমি অনেকের ভিডিও দেখেছি আর বলেছি বাইরে এসছি বা মেয়ের বাড়ি এসছি, এরকম করে মিউট আছে সবটাই দেখছি, ভালো কমেন্ট করতে পারলাম না। তো এই প্রমাণটা দেওয়ার জন্যই, তোমরা অনেকে তো বিশ্বাস করো না, তো বোঝোই তো কারো বাড়িতে গিয়ে যদি ভিডিও চালিয়ে বসে থাকি কেমন লাগে। তো ভিডিও চালিয়ে আমি মিউট করে রেখে, বাইরে খুব শব্দ হচ্ছে গো, মিউট করে রেখে তারপর আমি তোমাদের ভিডিওগুলো কিন্তু দেখেছি। তো তোমরা বিশ্বাস রেখো, এই বিশ্বাসটা মানে তোমরা করবে কি না আমি জানি না, তাই এই প্রমাণটা দিয়ে দিলাম। আর রাতের বেলা দেখো এই যে তারপর আমি চলে এসেছি, অনেকক্ষণই ছিলাম, তখন সাড়ে নটা বাজে। আর এসে দেখো খাওয়া দাওয়া করে বিছানাও ঠিক করে নিয়েছি, শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।